Hello friends, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। তো একটা চাঞ্চল্যকর তথ্য আমাদের সামনে উঠে এলো, আমরা অনুমান করছিলাম, কিন্তু যখন আসল খবরটা বা সঠিক খবরটা কারোর মুখ দিয়ে পাই, তখন গিয়ে অনুমানের সত্যটা আমাদের কাছে আরও দৃঢ় হয়ে যায়। তো গতকাল একটা ভিডিও করেছিলাম, তোমাদের পাবলিশ করেছিলাম, তোমরা নিশ্চয়ই আশা করি দেখেছো। তো সেটা ছিল সম্ভবত কনিদের নিয়ে একটা ভিডিও। তো সেই ভিডিওতে একজন কমেন্টস করেছে ভিউয়ার্স। তো সেই ভিউয়ার্স জানলাম, মানে ওই কমেন্টসের মাধ্যমে জানতে পারলাম যে সে কনিদের শ্বশুরবাড়ির পাড়াতেই থাকে আর কি, ওই অঞ্চলেই থাকে, অর্থাৎ ওদের চেনে বা বলতে পারো ওদের দেখে বা পরিচিত। তো সেই রকম সে কমেন্টস করেছে যে ওদের আদতেই কোনো রকম ঝামেলা ঝঞ্ঝাট চলছে না, সে বলছে, ঠিক আছে। কমেন্টসটা আমার কাছে আছে, তোমরাও দেখতে পারো গিয়ে, আমি পিন কমেন্টস করে দিয়েছিলাম। তো সেই হিসেবে সে পরিষ্কার বলছে যে কোনো রকম ঝগড়া ঝামেলা ঝঞ্ঝাট কিচ্ছু হয়নি, অথচ এই ধরনের নাটক ওয়াইটিতে এরা করে চলেছে, ননদ বৌদি শাশুড়ি ছেলে সবাই মিলে, এবং ক্যামেরা করছে কে? ননদের মেয়েটা, ঠিক আছে। উনির কথা আর বললাম না, কারণ সে তো একজন ব্লগার, সে তো করবে। এইবারে এই যে ওরা ব্লগিং করছে, ওয়াইটিতে ছাড়ছে, অর্থাৎ পাবলিক হচ্ছে, তো এবার দেখো ওদের পাড়া প্রতিবেশীরাও কিন্তু ইউটিউব দেখে, যেরকম এই ব্লগ ভিউয়ার্স আমাকে কমেন্টস করলো, সেও তো ওদের পাড়া প্রতিবেশীর মধ্যেই পড়ে, ঠিক আছে। তো তার কাছ থেকেই শুনতে পেলাম যে ওদের এই ঘটনাগুলো নিয়ে পাড়ায় ছিট ছিক্ষার পড়ে গেছে, অর্থাৎ যা তা বলছে লোকজন, যে এইভাবে মিথ্যা বলে লোক ঠকিয়ে ইনকাম যারা করে তাদের কেউ ভালো চোখে দেখে না, তাদের যা তা বলেই অপমানজনক কথাবার্তা পাড়ার মধ্যে যেটা হয় আর কি, আলোচনা চলছে বা বলতে পারো কটাক্ষ চলছে। তো সেই জায়গায় দাঁড়িয়ে আশা করি বুঝতে পারছো যে যদি এই যে কমেন্টস করেছে সে সত্যি কথা বলে থাকে, অর্থাৎ অ্যাকচুয়ালি ওই পাড়ারই লোক হয় এবং সে যা বলছে পুরোটা সত্য হয়, তাহলে আমি আমার দৃষ্টিভঙ্গি দিয়ে বলবো এই কনিদের ফ্যামিলির অ্যাকচুয়ালি কোনো প্রেস্টিজ নেই, তাদের কোনো মান সম্মান জ্ঞানই নেই। অর্থাৎ যে যা খুশি বলুক, আমরা আমাদের মতো ইউটিউব প্ল্যাটফর্মে ভিডিও দেব, ইনকাম করব, অর্থাৎ রোজগার করব। অ্যাকচুয়ালি জানো তো, যে বাড়ির পুরুষ মানুষেরা রোজগেরে না হয় না, সেই বাড়িতেই এই ধরনের সমস্যাগুলো আমাদের ভোগ করতে হয়। তো আমরা কেন ভোগ করছি ওদের সমস্যা? এই যে আমরা কন্ট্রোভার্সি ক্রিয়েটার হিসেবে ইউটিউবে রয়েছি বা ভিউয়ার্স যারা এদের দেখে বা আমরাও দেখি, তো আমাদেরও তো এই মিথ্যাগুলো দেখতে হয়, যদি ওদের ঘটনাগুলো পুরোপুরি মিথ্যা হয়, ঠিক আছে। কারণ আমরাও কিন্তু কারোর দ্বারা প্রভাবিত হয়েই কথা বলছি, অর্থাৎ ওরা ভিডিও মারফত যা বলছে সেগুলো যেমন দেখছি, তার থেকে আমাদের যা মনে হচ্ছে সেগুলো আমরা অনুমান ভিত্তিক বলছি। প্লাস কিছু ভিউয়ার্স যারা দাবি করছে, তা যারা কনিদের চেনে, একই অঞ্চলের বসবাসকারী, তারাও কমেন্টস বক্সে এসে বলছে যে না, ওরা মিথ্যা বলছে। তো এই সমস্ত জিনিসগুলো কিন্তু আমরা এই ইউটিউব মারফতই জানছি, অর্থাৎ ভিডিও মারফত জানছি, কমেন্টস বক্স মারফত জানছি, চাক্ষুষ জানতে পারছি না। অর্থাৎ নিজেরা চোখে দেখতে পাচ্ছি না, ঠিক আছে? সবই কিন্তু একটা পর্দার মারফত আমরা দেখছি। তো সেই জায়গা থেকে পুরোপুরি আমি বলতে পারবো না আমি যা বলছি সেটা হান্ড্রেড পার্সেন্ট সত্যি। হয়তো তার মধ্যে কিছু জল মেশানো থাকলেও থাকতে পারে, আবার নাও পারে। তার মানে হতেও পারে, নাও পারে। এরপরে দেখতে হবে যে ঘটনার যদি সত্যতা থাকে তাহলে এটা কত দূর এগোয়, কারণ ঘটনা যেভাবে সাজানো হয়েছে বা যেভাবে দেখানো হচ্ছে সেটা কিন্তু সহজে মেটার নয়। এটা যদি দীর্ঘদিন চলতে থাকে তাহলে কিন্তু এর কনসিকোয়েন্সগুলোও কিন্তু বাড়তে থাকবে। এত ইজি হবে না যে একজন দুপক্ষই দুপক্ষকে ভিডিও মারফত বলে যাচ্ছি, এটা কোনো ঝগড়ার নমুনা হতে পারে না, এটা কিন্তু অন্য পর্যায়ে চলে যাবে। অর্থাৎ এদের আমি এর আগেও বলেছি আদার্স আত্মীয় স্বজনও কিন্তু ইনভলভ হবে এবং এই নোংরামিটা চলতে থাকলে এদেরও কিন্তু অনেক ফেস লস হবে। তো সেইগুলো যদি এদের ক্ষয়ক্ষতির সামিল হয়ে যায়, ফেস লস তো হলে ক্ষয়ক্ষতি হবে, তো তখন এরা কি বলে আর কি করে তখন আমাদের ভালো করে বুঝতে হবে বা দেখতে হবে, এবং তখনই আসল সত্য ঘটনাটা রিভিল হবে, ঠিক আছে? তো আপাতত বোঝা যাচ্ছে মোটামুটি মোটামুটি কেন ম্যাক্সিমাম যারাই ওদের দেখছে তারা কেউ বিশ্বাস করছে না, কারণ এটা এত ইজি নয়। কারণ ঝগড়াঝাটি বাড়িতে হলে মানুষ এত ইজি ক্যামেরা খুলে ভিডিও করতে পারে না, ঠিক আছে? প্লাস কথাবার্তার মধ্যে নাটকেপনাটা বেশি, কনির মধ্যে তো নাটকেপনা পুরো ভরভর পেয়ে রয়েছে, আর ওই ননদ সে অত বেশি নাটক করতে পারছে না বোঝা যাচ্ছে, তার সঙ্গ দিচ্ছে শাশুড়ি, সেটাও বোঝা যাচ্ছে। তো শাশুড়ি তো শাশুড়ির আক্ষেপ পুরোপুরি জাহির করছে, হতেই পারে, যেহেতু তার ছেলে রোজগেরে নয়, বৌমার উপর তার বেশিটাই ভরসা করতে হয় ছেলের জন্য, অবভিয়াসলি ছেলের জন্য। কিন্তু সেও তার কথা থেকেও পরিষ্কার অনেক কথা আমাদের সামনে চলে এলো। তো সেই কথাগুলো নাটক হোক আর বাস্তব হোক, কথাগুলোর মধ্যে কিন্তু সত্যতা রয়েছে। সেই কথাগুলো আমি তোমাদের সামনে তুলে ধরবো যে এই কনি যদি বা সোনা যদি এটাকে নাটক নাও বলতো, শাশুড়ির কথাগুলোর মধ্যে কিন্তু কোনো জল মেশানো নেই আমার যতদূর মনে হয়েছে। তো সেগুলো তোমাদের অবশ্য করেই একটু আলোচনা করে দেবো। তার আগে অবশ্য করে সোনার জুতো কেনার কথাটা তো বলতেই হয়। দামি দামি জিনিস কিনতে মানুষ মলে যায়, তো তার জন্য সোনা গেছে জুতো কিনতে, দামি জুতো কিনতে, খুব সুন্দর। মানে জুতোর বাড়ি তো শুনেছি, দামি জুতোর জুতোর বাড়িটা সত্যিকারে আরো বোধহয় অ্যারিস্টোক্রেট হয়, তো সেটাই দেওয়ার ইচ্ছা সোনার। তো সে নিজে একা কেনেনি, তার মার জন্যও কিনেছে, অর্থাৎ মা মেয়ে মিলে কি জুতোর বাড়ি মারবে? প্রশ্নটা কে দেবে বা প্রশ্নটার উত্তর কে দেবে? যাই হোক, এই জুতো কেনার থেকে এইটুকু তো বুঝতে পারলাম যে সোনা কাঙাল নয়, অর্থাৎ তার টাকা কড়ি বাড়ি ঘর সবই আছে, শুধুমাত্র যেটা করছে অনলি ফর কন্টেন্ট, অর্থাৎ কিছু তো করতে হবে তার জন্য। এবং বুঝতে পারলাম ওর আশপাশে অনেক লোকই আছে ওকে ভরসা দেওয়ার জন্য, কারণ ওর মুখে ভাই আত্মবিশ্বাস ভরসা ফুটে উঠছে, অর্থাৎ ও যেটা করছে সেটা ও কিছু লোকের সমর্থনেই করছে, এখানে ও একা নয়, এটা কিন্তু পরিষ্কার, ঠিক আছে? এইবার ভিতরের গল্প সে তো ইন্টারেস্টিং হবেই, কারা কারা পাশে আছে সেটা কবে আমরা জানতে পারবো। তবে আপাতত তো বুঝতে পারছি বাড়ির লোকেরা পুরোদস্তুর সমর্থন করছে, নিজের বাচনভঙ্গির মাধ্যমে পুরো ঘটনাটার রিয়েলিটি রিয়েল করে তোলবার চেষ্টা করছে, কিন্তু কোথাও না কোথাও বোঝা যাচ্ছে না, কারণ এরা বলছে বাড়িতে ঝগড়া ঝামেলা, বাড়িতে রান্না বাড়া হচ্ছে না, অর্থাৎ একটা স্বাভাবিক সুস্থ পরিবেশ নেই, অথচ এদের চেহারায় কিন্তু পুরোপুরি একদম স্বাস্থ্যকর পরিবেশ ঝলমল করছে। অর্থাৎ কোথাও মনে হচ্ছে না এরা প্রচণ্ড ঝগড়াঝাটি করে চোখ মুখ উস্কো খুস্কো, কোথাও মনে হচ্ছে না না খাওয়া চেহারা, কোথাও মনে হচ্ছে না এরা যথেষ্ট হতাশায় ভুগছে বা কি বলবো প্রবলেমে রয়েছে, কোথাও বুঝতে পারা যাচ্ছে না। মাঝে মাঝে কনি এসে কাঁদো কাঁদো মুখ করে বসে বটে, কিন্তু তার বসার নমুনা দেখলেই বোঝা যায় সে একটু আড়াল আবডাল নিয়ে বসে, যাতে নাটকীয় পরিবেশটা পুরোদস্তুর বজায় রাখা যায়, কিন্তু পুরোপুরি বিশ্বাসযোগ্য করে ওঠানো যাচ্ছে না। কারণ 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 হচ্ছে যেটা হবে না, যেটা হওয়ার নয়, সেটা মানুষ কি করে বিশ্বাস করবে? কারণ যে ঝামেলাগুলো ওরা তুলে এনেছে এগুলো কিন্তু অনেক মানুষের ফ্যামিলিতেই হয়, এবং তখন এই ঘটনাগুলো হলে সেই পরিবারে কীরকম পরিস্থিতির সম্মুখীন হয় মানুষজন, কিছু মানুষ তো তার মানে কি বলবো অনেকটাই পরিচিত আছে কিছু মানুষ তার সাথে। তো সেখানে এইভাবে কেউ কারোর মানসিক অবস্থা থাকে না যে ওয়াইটিতে ভিডিও করে ঝগড়া দেখাবে, ঠিক মতো সেটাকে এডিট করবে, ঠিক মতো সেটাকে ছাড়বে, ছাড়লে র ছেড়ে দেবে, অর্থাৎ লাইভ ছেড়ে দেবে, কেউ ভিডিও করে ছাড়বে না, ঠিক আছে? কাজে এইখান থেকে অনেক কিছু আমাদের কাছে কিন্তু পরিষ্কার। তো ঝগড়াঝাটি ওরা যেরকম দেখাচ্ছে সেরকমই আমি তোমাদের সামনে এসে বলবো। এবার চলে আসি শাশুড়ির কিছু কথাবার্তা। তো উনি কিছু কথা বলেছেন যে কথাগুলোর সঙ্গে রিলেট করা যাচ্ছে। যেমন উনি বলেছেন উনি শিয়ালদা অঞ্চলে একটা ঘুগনির দোকান চালাতেন, এটা সত্য। সেটা পরে ভাতের হোটেল হয়েছিল, সেটাও সত্য। পরবর্তীকালে লকডাউন পিরিয়ডের সময় এরা যখন চ্যানেল খুলে গ্রো করছে, অবস্থা ভালো হয়েছে ওর ছোট ছেলের ওনার, তখন ওনাদেরই প্ররোচনায় উনি কাজ ছেড়ে বাড়িতে বসতে রাজি হয়েছিলেন, সেটাও সত্যি। এবং উনি যা যা বললেন সংসারের সমস্যা নিয়ে, ওনার হাজব্যান্ডের মৃত্যু থেকে শুরু করে ওনার বাড়িতে বসে থাকা, সবটাই সত্যি। তো এটার মধ্যে কোনো জল মেশানো নেই। এবং সেই সময় কনিদের অবস্থাটা অত্যাধিক ভালো ছিল বলে তারা বলেছিল শাশুড়িকে আর কষ্ট করতে না। সেটা তো যে কোনো আদর্শ ছেলে বৌমার কাজ যে বয়স্ক বাবা মা কেন বেশি দিন খাটবে। কিন্তু এখন ঝগড়াঝাটির ঝামেলার জন্য যে কথাগুলো উনি মুখ দিয়ে বলছেন যে নিজের রোজগারে খাবা খাবো, এখন আমি রোজগার করতে বেরোবো, বা এখন কি আমার রোজগার করার মতো ক্ষমতা আছে, এখন তো অনেক রোগ ভোগ হয়েছে, তো সেইগুলো ঝগড়াঝাটির জন্য ওনাকে বলতে হচ্ছে। তো সেগুলো সত্য নয়, সেইগুলো ক্রিয়েট করা কিছু কথা। কিন্তু কিন্তু ওনাকে এইসব কথা বলতে হচ্ছে কারণ উপায় নেই। ছেলে বৌমার সংসারে থাকলে কিছু কন্টেন্ট ক্রিয়েট করার জন্য শুধু তো তাদের বললে হবে না, বাড়িতে যাদের সঙ্গে ঝামেলা তাদেরকেও বলতে হবে। মানে হচ্ছে সাইড অ্যাক্টর অ্যাক্ট্রেস, তো দুজন অ্যাক্ট্রেস তো কোনি অলওয়েজ পায় পাশে, ছোট ননদকে পেয়েছে শাশুড়ি, তো সেই জন্য তাদেরকেও আর কি নিজের নাটকের অন্তর্ভুক্ত করে বাস্তবায়িত করার চেষ্টা করছে। তো শাশুড়ির কথাগুলো যেমন পুরনো অতীতকালের কথাগুলো যেমন সত্য, এখনকার কথাগুলোর সত্যতা সম্বন্ধে আমার কোনো আপাতত ধারণা নেই। আমার কথাগুলো কোনোভাবেই সত্য মনে হচ্ছে না। তবে উনি সাথ দিচ্ছেন ছেলে বৌমার মেয়ের, এটা একদম সত্যি বোঝা যাচ্ছে, কারণ ওনারই ছেলে ওনারই মেয়ে, কাজেই ওনার তো কিছু দায় দায়িত্ব রয়েছে, সেটা উনি নিজের মুখেই বললেন যে যার ছেলে থাকবে সে যেমন ছেলের ঝামেলা বুঝতে পারবে, বা যার মেয়ে থাকবে সে যেমন মেয়ের ঝামেলা বুঝতে পারবে, তেমনি যার ছেলে মেয়ে দুটোই আছে সে বুঝতে পারবে উভয়েরই ঝামেলা। তো সেটাই উনিও বুঝতে পারছেন। এবং আরও কিছু কথা বললেন যে অনুষ্ঠান বিশেষে যে খাওয়া দাওয়া হয় সবাই মিলিতভাবে, তখন যে আমরা প্রচুর পরিমাণ খাওয়ার আয়োজন দেখি, এলাহি আয়োজন, তো সেটাকে শুধুমাত্র কনি করেন বলে দর্শক ভেবে নিয়েছে? তো উনি সেই ধারণাটা ভেঙে দিয়ে বললেন একদমই নয়, ওনার বড় ছেলেও এর মধ্যে ইনভলভ থাকে এবং বড় ছেলে যথেষ্ট পরিমাণ সাহায্য করে, যেহেতু সে চাকরি করে। তো অর্থাৎ পরিবারের সবাই মিলে অনুষ্ঠানটা বা করে থাকে, একসঙ্গে খাওয়া দাওয়া, অনুষ্ঠানে পার্বণে ইত্যাদিতে। অর্থাৎ অনেক দর্শক যেটা ভাবতো শুধুমাত্র কনি ইউটিউবে ইনকাম করে দেখে সমস্ত ইনকামটা নিজে তোলে, এবং কনি নিজের মুখেও বলেছে বহুবার সংসারের সবার দায় দায়িত্ব মেটায়, সবার প্রয়োজন মেটায়, সেই করতে করতে ও আজকে নিঃস্ব রিক্ত। সেইখানে ওর ভালোটা কেউ দেখে না, ওর সাথে কেউ থাকে না, ওর পাশে কেউ দাঁড়ায় না। এটা পুরোপুরি মিথ্যা কথা বলেছে। কারণ আজকে যে নাটক করছে তার যে খুশি লভগুলো কনি পাচ্ছে, ঠিক আছে, যার জন্য চ্যানেলে আশি হাজার, এক লাখ, দু লাখ, সত্তর হাজার ইনকাম হচ্ছে, সেগুলো কাদের জন্য হচ্ছে? ও একা বললে কি এই ইনকামগুলো হতো? হতো না কিন্তু, ঠিক আছে। তো সেই জায়গা থেকে ওর পাশে বরাবরই সবাই ছিল, তার জন্যই ও ইউটিউবটা করতে পেরেছে। আর ইনকামটা কিন্তু সবার কারণেই করছে, ও একা নিজেকে দেখিয়ে কিন্তু ইনকাম করতে পারবে না। ও যখন নিজেকে একা দেখিয়েছে, পার্লারের কাজ দেখিয়েছে, ঘরের রান্না দেখিয়েছে, ওর ভিউজ দেখো তো, ওর ভিউজ দেখো, চ্যানেলটা মরা চ্যানেলে পরিণত হচ্ছিল। কিন্তু এখন আবার সেটাকে উজ্জীবিত করার জন্য আবার সবার সাহায্য চেয়ে এই নাটকের মানে সিদ্ধান্ত নেওয়া হয়েছে, যাই বলো স্ক্রিপ্ট লেখা চলছে বা প্রতিদিন এক একটা করে এপিসোড ডাউনলোড হচ্ছে, এগুলো তো সবই ইনকামের জন্য, রোজগারের জন্য। এক যদি তোমার নিজস্ব সম্মানবোধ থাকতো, সংসারে তুমি সত্যিকারে প্রবলেমে থাকতে, তাহলে কি এইভাবে সংসারের এই ছোটোখাটো বা বড় তোমার কাছে যেটা যেভাবেই হোক না কেন সেটা এই পাবলিক প্ল্যাটফর্মে এনে সবাইকে অকথা কুকথা শোনাতে পারতো? এই শাশুড়িকে কম কথা শুনতে হচ্ছে না তো, ননদকেও শুনতে হচ্ছে, ইভেন ননদের বরকেও শুনতে হচ্ছে, আজকে ননদের ছোট মেয়েটাকেও শুনতে হচ্ছে, কণিকাতে কণিকাকে তো শুনতে হচ্ছে, কনির বরকেও শুনতে হচ্ছে। দুদিন যেতে দাও, এরপরে ওদের আরও একজন ননদ আছে, তার কনির ভাসুর আছে, যা আছে, ধীরে ধীরে সবাইকে টানা হবে। এবং অলরেডি ছোট ননদের বরকে তো টানা হয়েই গেল। তো এইরকম অনেক অনেক লোক এর মধ্যে ইনভলভ হয়ে যাবে যদি না এই নাটকের পর্দা তাড়াতাড়ি পড়ে, ঠিক আছে? তো যতদিন টানবে ভাই ততদিন লোক আরও লোককে টেনে যাবে। অর্থাৎ কন্ট্রোভার্সি একটা সময় অবধি কিন্তু ভদ্রভাবে হয়, মানে যতক্ষণ না বুঝতে পারে জিনিসটার গুরুত্ব কতটুকু, এরপর তুমি যত নোংরা ঘাটবে কন্ট্রোভার্সি সেই লেভেলে হবে। তো আশা করি বোঝাতে পারলাম, সবার কথাই একটু একটু তুলে ধরতে পারলাম। নোংরামিটা স্টার্ট করছে কিন্তু কনি, আর সাথ দিচ্ছে ননদ আর শাশুড়ি, এটাই আসল কথা। আর কনির বর এতে তো ইনভলভ না হয়ে থাকতে পারবে না, কারণ তার তো কোনো ক্ষমতাই নেই। ইউটিউব ছাড়া তার ক্ষমতা কোথায়? বউ পার্লারে রোজগার করলে আর কত রোজগার করবে? তাতে তো আর ওই বাড়ির মেনটেন্যান্স চলে না, অতগুলো লোকের মুখে ভালো ভালো খাবার তোলা যায় না। মেয়ে তো একটা ভালো স্কুলে ভর্তি হয়েছে, তার সেটারও খরচ আছে। মেয়ে তো সবে ছোট, এখনও যদি ভালোভাবে পড়াশুনো করিয়ে দাঁড় করাতে হয় তার কিন্তু একটা বড় সড়ো খরচ আছে। তার মধ্যে তো রোগের খরচ, কেসের খরচ, এগুলো তো লেগেই রয়েছে। কাজেই সব কিছু মিলে কিন্তু হিসাব হচ্ছে, এটুকু মাথায় রেখো। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও। এখনকার জন্য এইটুকু, আবার আসবো নেক্সট আরেকটা ভিডিওর সাথে তোমাদের সামনে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করো। ভালো থেকো, সুস্থ থেকো। এখনকার জন্য এইটুকু, টাটা, বাই।